আতা হয়নি জি, হয়নি মাগরিবি, মাশাআল্লাহ। তারা এখানে এসেছিলেন ইন্দোনেশিয়া থেকে একটা গ্রুপ। তারা সবাই একসাথে একটা ছোট ছোট কাঁচা কাঁচা খেজুর দেয়। সামনে যে জায়গাটায় আমরা চলে আসলাম এটা হলো আরাফার ময়দান, যেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালামের মানে মিলিত হয়েছিল এখানেই। পুরা পৃথিবী ঘুরার পরে এখানেই মিলিত হয়েছিল তারা। আমাদের নবী এখানেই ভাষণ দিয়েছিল, শেষ ভাষণটা, বিদায় হজের যে ভাষণ শেষটা ছিল সেটা এই আরাফার ময়দানেই দেওয়া হয়েছিল।
चलो भाई मैं इधर लगाऊंगा गाड़ी।
ঠিক আছে, ভিডিও হে না, মুশকিল নেই। সবাই এখানে গাড়ি করে এসে গাড়িগুলো এখানে পার্কিং করে। যদি বাসে করে আসে কেউ তাহলে বাসগুলো এখানে পার্কিং করে। আমরা এখন ভিতরের দিকে রওনা দেব, যেখানে আরাফার ময়দান বলতে যেখানে হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামের মিলিত হয়েছিল সে স্থানটিতে আমরা এখন যাব। সৌদি আরবের খেজুর, ছোট ছোট কাঁচা কাঁচা খেজুর দেখেন, সেটাও এখানে বিক্রয় হয়।
শরীফ বা জিয়ারত মসজিদ বাইতুল্লাহ শরীফ আঞ্জাম দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটাই হলো সেই ময়দান, আরাফার ময়দান, যেখানে মিলিত হয়েছিলেন হযরত আদম আলাইহিস সালাম, বিবি হাওয়া আলাইহিস সালাম, যেখানে ভাষণ দিয়েছিলেন ইসলামের শেষ নবী, আমাদের মুসলমানদের শেষ নবী এবং কি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার এটাও বলা আছে এখানেই নাকি কিয়ামতের ময়দান, মানে আমাদের মৃত্যুর পরে যেই বিচারটা হবে এখান থেকেই নাকি শুরু হবে। সব দেশের মানুষের মিলনের স্থান। যেভাবে কিয়ামতের ময়দানে সব দেশের মানুষ, মুসলিম সব দেশের মানুষেরই বিচার হবে এই স্থানে। তবে বর্তমানে মুসলিমরা ছাড়া আর কেউই এখানে আসে না, চারদিকে মুসলমান আর মুসলমান। এখন রোজার মাস, তাই উপরে উঠা বন্ধ, সব রাস্তা বন্ধ করে দিয়ে রেখেছে সরকারে, কারণ প্রচণ্ড রোদ। এই রোদে যদি রোজাদাররা পাহাড়ে উঠে হয়তো কেউ রোজাও ভেঙে ফেলতে পারে।
তারা এখানে এসেছিলেন ইন্দোনেশিয়া থেকে একটা গ্রুপ। তারা সবাই একসাথে একটা ছবি তুলবে, তাদের প্রোফাইলে রেখে দিবে, তাদের মোবাইলে রেখে দিবে স্মৃতি হিসাবে। তারা সবাই এখানে একটা ছবি উঠাচ্ছে। কত সুন্দর, কত মনোরম একটা দৃশ্য। আন্তা হয়নি জি? হয়নি মাগরিবি, মাশাআল্লাহ।
مغرب. مغرب.
মালুম আরবি সা মাগরিবি কুল্লু আরবি।
شكرا ها؟
মিতা يجي كم يوم؟
43.
43. هذا عمره خلاص بعدين روح.
هذاك من بعد خلاص المغرب.
عمره خلاص بعدين روح مغربي ما شاء الله ما شاء الله.
يلا خليتهم.
شكرا. ওকে। মহিলা বলেন পুরুষ বলেন সবাই এখানে আসতে পারবে, সবাই দেখতে পারবে এই স্থানটা, সবাই এখানে উঠতে পারবে। হয়তো রমজানের কারণে এখন অনেক প্রচণ্ড গরমের কারণে রাস্তাঘাটগুলো এখন বন্ধ করে দিছে। রমজান ছাড়া আসলে অথবা রাতে আসলে এখানে উঠার সৌভাগ্য সবারই হবে। রাস্তাঘাটগুলো সব ব্যারিকেড দিয়ে রাখছে, এখানে কেউ আইন ভঙ্গ করে না, করবেও না, কারণ আইন ভঙ্গ করার শাস্তি জেল জরিমানাও হতে পারে। একটা মহিলা সেখানে ভিতরে ঢুকে গেছে, দেখেন পুলিশটা মানে বের করে দিচ্ছে ওই মহিলা, দেখেন ওটা হলো একটা মহিলা, তো ভিতরে ঢুকার কারণে পুলিশ এখান থেকে বের করে দিচ্ছে। যদি এখানে আমরা হতাম, পুরুষ কেউ হতো, হয়তো এখান থেকে ধরে নিয়ে যেত। আর দোয়া কবুলের স্থানও হলো এটি, যেখানে দোয়া কবুল হয়েছিল হযরত আদম আলাইহিস সালাম, বিবি হাওয়া আলাইহিস সালামের, যেখানে শেষ ভাষণ দিয়েছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, কবুলের মালিক আল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে। এটি হলো মক্কা নগরীর অন্যতম একটি স্থান। দর্শনীয় বললে ভুল হবে, কারণ এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা এসেছিলেন, ভাষণ দিয়েছিলেন বিদায় হজের। সেই স্থানগুলোতে আসা আমাদের জন্য, দেখার জন্য অনেক ভালো এবং আমাদের কর্তব্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরাফার ময়দান থেকে আমার নতুন ব্লগ এখানেই শেষ করব।